আমরা কারন বাজার বলি, তেজগাঁও বলি, ঢাকার যে কোনো অঞ্চল বলি, প্রত্যেকটি অঞ্চলকে দিনে রাতে চব্বিশ ঘন্টায় সুরক্ষিত করবার দায়িত্ব এখন আপনাদের উপরে বেশি পড়েছে। এবং বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল সহ আপনারা যারা আছেন তারা আপামর মানুষের পাশে থাকবেন। আপনারা খেয়াল রাখবেন যাতে কোনো কারণে কোনো বিশৃঙ্খলকারী, কোনো কুচক্রীকারী, কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশের এই যে বিজয়কে কোনোভাবে নষ্ট করতে না পারে, সেদিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমরা তার নেতৃত্বে যে রাষ্ট্র গড়ার যে কাজ শুরু হয়েছে, রাষ্ট্র মেরামতের যে কাজ শুরু হয়েছে, সেই কাজে আমরা শরিক হয়ে জিয়াউর রহমান, মরহুম জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শকে, সে আদর্শকে আমরা বাস্তবায়ন করব। একই সাথে আমি সর্বশেষ অনুরোধ করব, আপনারা যারা আছেন আপনাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, নীরব ভাই আমাদের এলাকায় যদি কখনো আমাদের নেতা হিসাবে তার ইচ্ছা পোষণ করে থাকে, আমরা তাকে আমাদের নেতা হিসাবে তাকে আমরা আবেদন করলাম। আমরা আমরা নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমে আমরা এদেশের আপামর মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, বেদনার চিত্র তুলে ধরবার চেষ্টা করব। আমরা স্বৈরাচারী শাসন আমলের নানা অপকর্ম তুলে ধরার চেষ্টা করব। আমরা চেষ্টা করব কিভাবে আমাদের সংবাদ পরিবেশনের মাধ্যমে এই গণমানুষের মুখে হাসি ফোটানো যায়। আমরা চেষ্টা করব আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে, হতাহত হয়েছে, তাদের তালিকা প্রস্তুত করে আমাদের গণমাধ্যমের মাধ্যমে অংশগ্রহণ করেছি। আপনারা যারা অনেক হয়তো সেই আন্দোলনে দেখতে পারেননি, আজকে বলবো বাংলাদেশ যেভাবে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ তার নিজস্ব রূপে ফিরে এসেছে, সেই রূপকে আরো বেশি মহিমান্বিত করবার জন্য ছাত্র জনতা একসাথে কাজ করবে, নীরব ভাই কাজ করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করবে, আমাদের নেতা তারেক রহমান কাজ করবে।